আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা টাঙ্গাইলের বহেরাতলের একটা জায়গায় আসছি। এই জায়গাটা ডানে বামে এমনকি পিছনে পুরা জায়গাটা অনেক সুন্দর। এই পিছনে যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, দেখেন এই রাস্তার আমরা ওই যে টুঙ্গরটা না, ওইখানে যাইতে চাইছিলাম কিন্তু যাইতে পারি নাই, কারণ এখানে পানিতে ডুবে গেছে। আর এই ডান সাইডে একটু দেখেন, মানে সমুদ্রের মতো দেখা যাইতেছে, যদিও এটা একটা নদী, বাট নদীটার নাম আমরা জানি না আর কি। আর এই যে বাম সাইডে দেখেন, এই জায়গাটা অনেক সুন্দর। তো এই রাস্তাটা দেখেন, ওইদিকে একটু দেখাও, মানে পুরো রাস্তাটা একটু দেখাও। আমরা এখন এই রাস্তা দিয়ে রাইড করতে করতে যাবো আর কি। যাই নাসির, পিছনে বসো ওই বাইকের। এখন রাইড করতে করতে আমরা যাবো, পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাই আর কি। মানে এমন একটা রাস্তায় আমরা এসে রাইড করতে পারবো সেটা আসলে ভাবি নাই। যদিও এটার জন্য নাহিদকে অসংখ্য ধন্যবাদ দেওয়া উচিত যে আমার পিছনে বসে আছে, কারণ নাহিদের কারণেই কিন্তু আজকে আমরা এখানে আসতে পারছি আর কি। নাহিদ বলছে যে বহেরাতল চলো, ওইখানে যাই, গেলে জায়গাটা অনেক সুন্দর, এনজয় করতে পারবো আর কি। দেখছেন এমন একটা রাস্তা, এটার ডানে এবং বামে এই পরে পড়ে গেছিলাম আর কি। যাই হোক, প্যারা নাই। নাসির, ওইদিকে যদি একটু দেখাও আর কি, অনেক সুন্দর একটা জায়গা আর কি। জানি না ভয়েস কেমন আসতেছে, ভাল লাগে আর কি অনেক এর সমস্ত জায়গা আসলে। এগুলা মূলত গ্রামেই দেখা যায়, এছাড়া অন্য কোনো জায়গায় দেখা যায় না। নাসির, একটু উপর থেকে দেখাও যাতে দুই সাইডের জায়গাগুলো দেখা যায় আর কি। এখানে আপনারা যদি কেউ আসতে চান তাহলে টাঙ্গাইলের বহেরাতল নাম লিখে সার্চ দিলেই আসতে পারবেন, যদিও নদীটার নাম আমরা জানি না আর কি। দেখছেন দুই সাইডে, এটা কিন্তু নিকলিতে যাওয়ার মতো একটা রাস্তা, মানে নিকলিতে এরকম একটা রাস্তা আছে, যদি ওটা অনেক পাকা করা, আর এটা কাঁচা রাস্তা আর কি। যাই হোক, সানগ্লাসটা একটু খুললাম আর কি, কারণ দেখা গেছে এই মানে প্রকৃতিটা আমার কালো সানগ্লাসের ভিতর থেকে মানে ফিল করতে পারতেছিলাম না, যার কারণে সানগ্লাসটা খুলে নিলাম। কেমন দেখা যায় নাসির ক্যামেরায়? যাক, ভাল লাগতেছে এই সমস্ত রাস্তা দিয়ে রাইড করতে পারলে, মানে বাইক চালানোর যে একটা আনন্দ সেটা কিন্তু ফিল করা যায় আর কি। তো মাঝে মাঝে আসতে হবে, বাড়িতে যতদিন আসি চেষ্টা করবো আরো দু একদিন আসার এখানে। মানে এখানে আইসা যদি আধা ঘন্টার মতো আপনি দাঁড়ায় থাকতে পারেন তাহলে একটা গ্রামের যে ফিল সেটা আপনারা পাবেন আর কি। এটা অন্য কোথাও গেলে পাওয়া যাবে না। দেখা গেছে হয়তো বা এই বর্ষায় আরো পানি হয়ে যাবে এখানে। আর সামনের ওইদিকে রেস্টুরেন্ট আছে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবকিছুই মানে ফ্যামিলি বা মানে সবাইকে নিয়ে আপনারা এখানে এসে ঘুরতে পারবেন আর কি। তো আমরা একদম উপর পর্যন্ত চলে যাব। আশেপাশে পরিবেশটা নাসির একটু দেখাও। ডানের যে জায়গাটা দেখতেছেন, মানে এখানে কিছুদিন পরে আরো অনেক পানি হয়ে যাবে আর কি। প্লাস হচ্ছে এখানে আর ওই যে ওইদিকে রাস্তা দেখা যাচ্ছে, মেন রাস্তা আর কি, মেন রাস্তা থেকে খুব কাছে আর কি। জানি না ভিডিওটা কেমন আসতেছে, তো আশা করি ভালো লাগবে আপনাদেরকে, বুঝছেন, আপনাদের কাছে আর কি। তো নাসির ওইদিকে একটু দেখাও, তারপর আমরা ভিডিওটা শেষ করে দিই। ওটা ওই যে ওইদিকে ইট খোলাও আছে, কিন্তু ক্যামেরাটা ওইভাবে ঘুরে দেখানো যাচ্ছে না। যাক, ভিডিওটা একটু লং হয়ে যাবে আর কি, যদি আমরা সম্পূর্ণ রাস্তাটা রাইড করে যাই আর কি। ও শিট, নাসির ওই সাইডে রেস্টুরেন্ট গুলো একটু দেখা দাও। এখানে আপনার আইসা দেখা গেছে সময় পার করতে পারবেন। সেই সাথে এই যে ডান সাইডে একটা ইট খোলা আছে আর কি, এখানে যে ধোঁয়া বের হইতেছে আর কি, ভালোই লাগতেছে আর কি। এখন দেখা গেছে তেমন একটা সূর্য নাই, তো অন্ধকার হয়ে যাইতেছে, তার কারণে হয়তো ভিডিওটা ক্লিয়ার আসতেছে না আর কি। ও তো আমরা আশা করি এখানে আর একটু মানে দিন থাকতে আসবো, আরেকদিন আইসা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যদি এই ভিডিওটা ভালো না হয় আর কি। মানে পুরো জায়গাটা অনেক সুন্দর, বুঝছেন। আর আমরা ও শিট, মাঝে মাঝে রাস্তা খারাপ তো প্যারা হয়ে যায়। তো আমরা এখন এদিকে যা দাঁড়াবো। হ্যাঁ, আমরা কি ডানে যাবো? হ্যাঁ, যাই হোক, এই যে এখন যে রাস্তাটা একদম পাহাড়ি ফিল। নাসির তুমি পিছন দিক থেকে ধইরা বইছো রে ভাই, ও যায় অনেক। দেখছেন কেমন রাস্তা, একদম পাহাড়ের মতো ফিল পাইতেছি। ও আচ্ছা, পাহাড়ে রাইড করলাম আর কি, ওরকম লাগতেছে। এই গাছগুলো জানি কি টাগই গাছ না কি জানি গাছ কয়, এটা কি গাছ জানে? বেড়াটি গাছ, বেড়াটি গাছ, বেড়াটি গাছ। যাই হোক, আমরা যে জায়গাটাতে আসছিলাম দেখেন ওই যে ওইদিকে আচ্ছা একটু দেখাও তো এই আর কি, মানে ওই জায়গা একদম মাঝখানে গেছিলাম আমরা, নদীর মাঝখানে বলা যায়। তো ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কি, এতটুকু, আর কিছু না। টাটা।